আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি মোসাম্মদ তানহা। আমি অত্র মাদ্রাসায় 2018 সাল থেকে অধ্যয়ন করছি। আমাদের মাদ্রাসায় আমাদের মেধা বিকাশের জন্য সাপ্তাহিক সেমিনার করা হয় এবং ইসলাহি মজলিস করা হয়। আলহামদুলিল্লাহ, দেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদের এই প্রতিষ্ঠানটি পরিবেশ সার্বিক দিক দিয়ে অত্যন্ত ভালো। বর্তমানে আমি দাওরায়ে হাদিস তথা মাস্টার শ্রেণীতে অধ্যয়ন করছি। এই মাদ্রাসার পড়াশোনা, পাঠদান সব কিছু অনেক ভালো এবং আমি এই মাদ্রাসায় আমি বিভিন্ন ক্লাসে পড়াকালীন সময়ে স্থান পাওয়ার কারণে থাকা খাওয়া সব কিছু ফ্রি হয়েছে।